আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আজকে নিউ রাস্তার ব্লগ ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন ওইদিকে ঘষাঘষির কাজ চলতেছে, এইদিকে দেখা যাচ্ছে একটা গাড়ি, অনেক লোকজন দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে পিচ ঢালতেছে রাস্তায়। দেখতে পাচ্ছেন গাড়ি থেকে কিভাবে পিচ নামাচ্ছে। দেখতে পাচ্ছেন এইদিকে আবার ফাউরি দিয়ে অনেকজন দেখা যাচ্ছে, অনেক লোক কাজ করতেছে, কিভাবে পিচটা সামান করতেছে দেখতেই পাচ্ছেন আপনারা। কতজন কাজ করতেছে দেখতে পাচ্ছেন, সামান করতেছে এইদিকে, দেখতে থাকুন। পিচগুলো সম্ভবত অনেক গরম, দেখতে পাচ্ছেন কত কষ্ট করে কাজ করতেছে ভাইয়েরা। অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, লাইক কমেন্ট করবেন আর আইডিটা অবশ্যই ফলো করবেন নেক্সট টাইম ভিডিও দেখার জন্য। দেখতে পাচ্ছেন যে এইদিকে দেখা যাচ্ছে একটা গাড়ি, ডলার মেশিন দেখতে পাচ্ছেন। ওইদিকে ইয়া হয়ে গেলে, ক্লিয়ার হয়ে গেলে কাজগুলো, এদিকে আবার ডলার মেশিন দিয়ে ডলবে। দেখতে পাচ্ছেন এইদিকে কাজ করে গেছে ওরা, এখনো ফিনিশিং দেয় নাই। দেখতে পাচ্ছেন ওইদিকে একটা প্রতিষ্ঠান দেখা যাচ্ছে। সো প্রতিষ্ঠানের সাইড দিয়ে রাস্তাটা গেছে। দেখতে পাচ্ছেন আমরা গাড়িতে ভিডিও করতেছি, আমরা আমার সাথে আরো দুইজন আছে। দেখতেই থাকুন কত সুন্দর হয়েছে রাস্তাটার কাজ।
Staring down the barrel for the final.
আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। পেজটাতে ফলো দিয়ে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।